কিন্তু আল্লাহর কি খেলা, যেই হারুন স্যার আলেমদেরকে চরিত্রহীন বলল, আল্লাহর খেলা আল্লাহ আজকে তাকেই তার চরিত্র ন্যাংটা করে উলঙ্গ করে জমিনের মধ্যে দেখায়া দিল। এগুলো কার খেলা? এই বাংলাদেশের প্রশাসনের ডিবি প্রধান হারুন স্যার, যার নাম সবাই বলে হারুনুর রশিদ, তিনি এই বাংলাদেশের আল্লামা সাইদি সহ আল্লামা মামুনুল হক সহ আলেমদেরকে রাজাকার প্রমাণ করার চেষ্টা করেছে, আলেমদেরকে ধর্ষক বানাইছে, আলেমদেরকে বলেছে চরিত্রহীন। কিন্তু আল্লাহর কি খেলা, যেই হারুন স্যার আলেমদেরকে চরিত্রহীন বলল, আল্লাহর খেলা আল্লাহ আজকে তাকেই তার চরিত্র ন্যাংটা করে উলঙ্গ করে জমিনের মধ্যে দেখায়া দিল। এগুলো কার খেলা? এই জন্য আল্লাহ বলেন অমাকারু অমাকর আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করে আর আল্লাহ পরিকল্পনা গ্রহণ করে, কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হবে? আল্লাহ বলেন আমি ধরি না, কিন্তু একবার ধরলে আল্লাহ কিছু সময়ের জন্য ছাড় দেয়, কিন্তু একেবারে ছেড়ে। যে হারুন স্যারকে আমরা দেখি ডিবি অফিসটা বানাইছে ভাতের হোটেল। কিসের হোটেল? ভাতের হোটেল, খাওয়ার হোটেল। আমার বক্তব্য না, আজকে কোর্ট বলেছে, সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছে যে ডিবি প্রধান আজকে ভাতের হোটেল খুলে বসেছে, যারাই যায় তাদেরকেই খাওয়ায় আর ছবি তুলে ফেসবুকে দেয়। এগুলো হাসি ঠাট্টা তামাশা ছাড়া কিছু হতে পারে না। আমি যতটুকু জানি সে ভদ্র মানুষ, দেখতেও ভালো লাগে, চেহারা ফেস ভালো, কিন্তু তিনি খাওয়ান। আরে ভাই, খাওয়ানো তো ভালো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, তার বাড়িতে যেই যাইতো তাকেই খাওয়াতো। আপনি খাওয়ান আপত্তি নাই, কিন্তু খাওয়ানোর পরে ভিডিও করে ছবি তুলে ফেসবুকে প্রচার করা, এটা আদবি না বেয়াদবি? এখন আদবি না বেয়াদবি? মানে ও খাওয়াইয়া আবার মানুষকে ফেসবুকে দিয়ে দেওয়া দেখায়, এগুলো হাসি ঠাট্টা তামাশা ছাড়া কিছু হতে পারে? এই জন্য আমরা বলি হাসি ঠাট্টা তামাশা নয়, আল্লাহকে ভয় করুন। আলেমদেরকে বলেছেন রাজাকার, আজকে পুরো বাংলাদেশের ছাত্ররা হয়ে গেছে রাজাকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে? স্বৈরাচার। তোমরা আলেমদেরকে রাজাকার বানাইছো, আল্লাহর কি খেলা। পুরো বাংলাদেশের স্টুডেন্ট ছাত্ররা রাজাকার বলে নিজেদের গর্ববোধ করতেছে, পরিচয় দিতে। এগুলো কার খেলা? এগুলো কার ফয়সালা? এই জন্য বলি আমরা ইসলামের বিরুদ্ধে লাগতে যাব না, আলেমদের বিরুদ্ধে লাগতে যাব না, কোরআন সুন্নাহর বিরুদ্ধে লাগতে যাব না। ইসলামের বিরুদ্ধে যারাই লাগে তাদেরকে কে ধ্বংস করে দেয়? হয় আল্লাহ জমিনেই তাদের শাস্তি দেবে, না হলে আখিরাতের শাস্তি তো আছে। আল্লাহর কোরআন বলেন ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলুল্লাহি লাহুম আযাবুন আলিম, আযাবুন আযীম। যারা রাসূলকে কষ্ট দেয়, আলেমদেরকে কষ্ট দেয়, এদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। কার ঘোষণা? আর আল্লাহর কোরআন অন্য জায়গায় বলেছে নুতুল্লিম বাদা জালিকা জানিম, নিঃসন্দেহে যারা আলেমদের বিরোধিতা করে, আলেমদের চরিত্র নিয়ে কটাক্ষ করে, এরা কখনো বৈধ সন্তান নয়, এরা হলেন পিতৃ পরিচয়হীন অবৈধ জারদ সন্তান। তাহলে বলেন দেখি হক কয় প্রকার? আরো জোরে বলেন। একটা আল্লাহর হক আর একটা বান্দার হক। এখন আমরা আল্লাহর হক নামাজ আদায় করব, হজ করব, জিকির করব, সিয়াম পালন করব, এগুলো তো করবই, কিন্তু বান্দার হক কি? বান্দার উপরে জুলুম না করা, বান্দার সঙ্গে খারাপ ব্যবহার না করা, বান্দাকে আঘাত না করা। বান্দার উপরে যদি আমরা জুলুম করি, বান্দাকে যদি আমরা ঠকাই, আপনি বড় ভাই ছোট ভাইকে জমি কম দিয়ে ঠকাইছেন, আপনার ক্ষমতা বেশি, নিরপরাধ মানুষের গালে চড় দিয়েছেন, আপনার হাতে গুলি আছে, নিরপরাধ মানুষকে গুলি করেছেন, প্রত্যেকটা গুলির হিসাব দিতে হবে কার কাছে? প্রত্যেকটা টিয়ার শেলের হিসাব দিতে হবে কার কাছে? প্রত্যেকটা গরম পানির ফোঁটার হিসাব দিতে হবে কার কাছে? তার মানে বোঝা গেল বান্দার উপরে জুলুম করে বান্দাকে কষ্ট দিয়ে পার পাওয়ার কোনো সুযোগ নেই। আমরা যদি জান্নাত পেতে চাই, আল্লাহর ইবাদত বন্দেগী করতে চাই, আল্লাহর বিধি বিধানগুলো মানার পাশাপাশি বান্দার হক মানার দরকার আছে না নাই? আরো ধরে বলেন। এই জন্য আজকের প্রোগ্রাম থেকে আমরা শপথ গ্রহণ করব, আল্লাহর বিধানগুলো মানব, আর বান্দাদের সঙ্গে ভালো ব্যবহার করব না খারাপ ব্যবহার করব? আজকে যারাই খারাপ ব্যবহার করতেছে এদের বিচার কে করবে? আজকে তামাম বাংলাদেশটা জেলখানা হয়ে গেছে, তামাম বাংলাদেশটা কারাগার হয়ে গেছে। সেই ব্র্যাক ইউনিভার্সিটির বাংলাদেশের একজন প্রিয় স্যার আসিফ মাহতাব যার নাম, সেই শিক্ষককে আজকে দেখলাম গ্রেপ্তার করে 6 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। কি তার অপরাধ? তিনি গ্রেপ্তার হওয়ার আগে একটা ভিডিওর মধ্যে বলেছে, আমার কোনো অপরাধ নাই, আমার অপরাধ হলো একটা, আমি আল্লাহকে সাহায্য করতে চেয়েছি বান্দাকে সাহায্য করার মাধ্যমে। আল্লাহু আকবার বলেন। একজন আলেম নয়, হুজুর নয়, জেনারেল পড়ুয়া শিক্ষিত একজন স্যার, তিনি বলতেছে আল্লাহকে সাহায্য করতে চেয়েছি বান্দাকে সাহায্য করার মাধ্যমে। এই জন্য তাকে রিমান্ডে নিয়ে অত্যাচার, অমানবিক নির্যাতন, ভিপি নূরকে এমন ভাবে পিটাইছে, সে একটা সুস্থ যুবক মানুষ হাঁটতে পারতেছে না, শান করে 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 নিয়ে যাওয়া হচ্ছে। একটা ছাত্র ফায়াজ তার নাম, 16-17 বছর বয়স, তার শরীরে জার্সি লেখা, বাংলাদেশ লেখা, তার কোমরে রশি দিয়ে বেঁধে টেনে টেনে জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে। নিঃসন্দেহে তোমরা একটা 17 বছরের যুবকের কোমরে রশি লাগাও নাই, তাকে রশি লাগানোর মাধ্যমে পুরো বাংলাদেশকে তোমরা রশি লাগায়া ফেলছো।
আজকে আদালত তার বিরুদ্ধে কথা বলছেন। একটা শিশু সন্তান, কিশোর সন্তানদের কোমরে রশি লাগাইয়া তোমরা নিয়ে যাচ্ছ, কষ্ট দিচ্ছ, রিমান্ডে নির্যাতন করতেছো। রিমান্ডের নামে অত্যাচার নির্যাতন যা করো, কেউ যদি না দেখে কে দেখবে? আরো জোরে বলেন। এই জন্য আমি বলতে চাই, বান্দার উপরে জুলুম করবেন না। ক্ষমতা পাইছেন, ক্ষমতা পান, ক্ষমতা ছেড়ে জীবন থাকে না। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দুনিয়ায় যারা ক্ষমতার চেয়ারে বসে, এগুলো প্রকৃত ক্ষমতা না, প্রকৃত ক্ষমতা কার? আরো জোরে বলেন। কিন্তু আজকে আমরা ক্ষমতার চেয়ার পাইলে আল্লাহকে ভুলে যাই। আসিলাম ধান হলেম খই, আরো বেন কতই হই। আল্লাহ বলতেছে বেশি হোস না, বেশি বাড়াবাড়িস না, আমি আল্লাহ ধরি না, কিন্তু একবার ধরলে। এই জন্য ক্ষমতার অহংকার করা যাবে না। কিসের ক্ষমতা? আমি এই যে বড় মানুষ, সুস্থ মানুষ, আমি সুস্থ আছি, হঠাৎ করে যদি তিনবার পাতলা পায়খানা হয়, আমি কথা বলতে পারি না। বাড়ির যাইয়া ছেলেকে বলি আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, কথা কন না কা? তখন বউ দৌড়ে এসে বলতিছে, স্বামী ছেলেকে কেন ভাই বলতিছো? তখনও পাগল হয়ে বলতিছে, মা পায়খানা তিনবার বেশি হলে এইরকম হয়। বউ কি বলছে? তার মানে বোঝা যায় তিনবার যদি পেছনে রাস্তা ঢিল হয়ে যায়, আপনি ছেলেকে বলেন ভাই আর বউকে বলেন মাও, কিসের আপনার ক্ষমতা? এই দুনিয়ার কোনো ক্ষমতা নয়, ক্ষমতার একমাত্র অধিকারী কে? এই জন্য ক্ষমতার অহংকার করা যাবে না। দিনের পথে, ইসলামের পথে থাকবো। আলোচনা থেকে শিখলাম মোহাম্মদ বিন হারুন সামারকান্দি 40 বছর ইবাদত করে গুনাহ মাফ হয়নি, কার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল? এই জন্য আমরা আজকের এই ছোট্ট আলোচনা থেকে শিক্ষা নেই। আজকে আমাদের বাবা মা অনেক কষ্ট করে এই মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছে। আপনাদের সৌভাগ্য গোলাম রব্বানী যুক্তিবাদী ভাইয়ের মাদ্রাসায় পড়ার আপনারা সুযোগ পেয়েছেন। শুধু বাংলাদেশ নয়, তামাম পৃথিবীতে সুপরিচিত একজন বক্তা গোলাম রব্বানী যুক্তিবাদী। আপনাদের বাবা মারও আশা আপনারা যেন এরকম বড় আলেম হতে পারেন, বড় বক্তা হতে পারেন, বড় খতিব হতে পারেন। ওই বাবা মা খেয়ে না খেয়ে কষ্ট করে করে আপনাদের জন্য খাবার পাঠায়, আপনাদের জন্য দোয়া করে। এই জন্য আপনারা বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। ওই বাবা মা যা হুকুম করে তা শুনবেন। যতদিন বেঁচে রাখে বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। এই জন্য আজকের আলোচনা থেকে আমরা শিক্ষা নেই, আল্লাহর ইবাদত করব, বান্দার সঙ্গে খারাপ ব্যবহার করব না, বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করব, বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করব না। এই শপথ নিতে কি রাজি আছি? একটু সবাই হাত উঠান তো দেখি। লিল্লাহি তাকবীর। সবচাইতে বড় দল হলেন বাংলাদেশ জামাত ইসলামী। আমরা গতকাল থেকে শুনছি এই দলকে নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে 14 দলের পক্ষ থেকে। জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করে দিতে চায়। আমরা বলতে চাই, জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে চাইলেই নিষিদ্ধ করা যাবে না। তার কারণ হলো তারা কোরআন সুন্নাহর আদর্শ লালন করে।
এখন বলেন তো, কোরআন সুন্নাহর আদর্শকে আইন করে কি নিষিদ্ধ করা যাবে? আপনি কাগজ দিয়ে নিষিদ্ধ করতে পারবেন, কিন্তু 18 কোটি 20 কোটি মানুষের অন্তরে যে ভালোবাসা, বলেন তো এই ভালোবাসাকে নিষিদ্ধ করা যায়? আমাদের মনে রাখতে হবে, নমরুদের পার্লামেন্টে ইব্রাহিম আলাইহিস সালামকে নিষিদ্ধ করা হয়েছিল, মুসা আলাইহিস সালাম নিষিদ্ধ হয়েছিল ফিরাউনের পার্লামেন্টে, আবু জেহেলের পার্লামেন্টে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষিদ্ধ করেছিল। আল্লাহর কোরআন বলেছেন সূরা আনফালের 30 নম্বর আয়াতের ভেতরে, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা। আবু জেহেলের পার্লামেন্টে তারা আইন করলো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে যেখানেই পাও হত্যা করো, না হলে দেশ থেকে বিতাড়িত করো, না হলে জেলখানার মধ্যে বন্দী করো। পার্লামেন্টে রসুলকে নিষিদ্ধ করেছিল। এখন বলেন তো দেখি, রসুলকে নিষিদ্ধ হয়েছিল নাকি মক্কা বিজয় করেছিল? তার মানে বোঝা গেল নমরুদের পার্লামেন্ট ইব্রাহিমকে নিষিদ্ধ করতে পারেনি, মুসার পার্লামেন্ট, ফিরাউনের পার্লামেন্ট মুসা নবীকে নিষিদ্ধ করতে পারেনি, আবু জেহেলের পার্লামেন্ট রসুলকে নিষিদ্ধ করতে পারেনি, বরং তারাই নিষিদ্ধ হয়ে গেছে। তার মানে বোঝা যায় যুগে যুগে হকপন্থী ইসলামপন্থীদেরকে যারা নিষিদ্ধ করতে চায়, ইতিহাস বলে এরাই জমিন থেকে নিষিদ্ধ হয়ে যায়। আর হকপন্থীদেরকে প্রতিষ্ঠিত করে রাখে কে? এই জন্য আল্লাহর কোরআন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কাফির আর মুশরিকরা তাদের মুখের ফুৎকার দিয়ে দ্বীনের আলোকে নিভে দিতে চায়। আল্লাহ বলে না, তারা যতই ষড়যন্ত্র করুক না কেন দ্বীনের আলো তারা মুছে ফেলতে পারবে না। এই দ্বীনের প্রজ্বলিত আগুনকে প্রতিষ্ঠিত রাখবে কে? তার কারণ একটা কথা ভালো করে বুঝবেন, আদর্শের মোকাবেলা করতে হয় আদর্শ দিয়ে। এখন আপনি যদি বাংলাদেশ থেকে ডাব নিষিদ্ধ করতে চান, তাহলে ডাবের চাইতে ভালো একটা খাবার বাংলাদেশে আমদানি করা লাগবে। কথা কন না কেন? আপনি যদি দুধকে নিষিদ্ধ করতে চান, দুধের চাইতে ভালো একটা খাবার বাংলাদেশে আমদানি করা লাগবে। এখন জামাত ইসলামীকে নিষিদ্ধ করবেন কেমনে? তাদের ব্যতিক্রম একটা আদর্শ আগে জমিনে আপনাদেরকে আনতে হবে। কিন্তু তাদের ব্যতিক্রমী কোন আদর্শ কি আছে? বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শ লালন করে কায়েম করতে চায়, বিএনপি জিয়াউর রহমানের আদর্শ কায়েম করতে চায়, কিন্তু জামাত ইসলামী কোনো ব্যক্তির আদর্শ কায়েম করতে চায় না। তারা কোরআন সুন্নাহর আদর্শ জমিনে বাস্তবায়ন করতে চায়। আর কোরআন সুন্নাহর আদর্শের বিপরীতে অন্য কোন আদর্শ জমিনে হতে পারে? বরং তার মানে বোঝা গেল কোরআন সুন্নাহকে যারা নিষিদ্ধ করতে যাবে তারাই জমিন থেকে নিষিদ্ধ হবে। এই জন্য কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, ধর্মভিত্তিক রাজনীতি জামাত ইসলামকে নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায়।
কথা কন না কে? যারা আজকে ছাত্রদের উপরে হামলা করতেছে, ছাত্রীদেরকে ধর্ষণ করতেছে, নিরপরাধ ছাত্রদের গুলি করে অস্ত্র দিয়ে হামলা করতেছে, প্রয়োজনে সন্ত্রাসীদেরকে তোমরা নিষিদ্ধ করো, ইসলামী দল নিষিদ্ধ করার মতো দুঃসাহস করবে না। আর যদি তোমরা করো এতে কোনো লাভ হবে? তাহলে কোরআনের আয়াত এবং রসুলের হাদিস দ্বারা আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন কার ইবাদত করার জন্য। এখন ইবাদত মানে কি? ইবাদত শব্দের অর্থ হলো দাসত্ব করা, গোলামি করা, আল্লাহর হুকুমগুলোকে মেনে চলা। শরীয়তের পরিভাষায় কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা প্রায় 1000 আদেশ করেছেন, 1000 নিষেধ করেছেন। এই কোরআনের প্রত্যেকটা আদেশ এবং নিষেধকে মেনে চলার নাম হলো ইবাদত। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর হুকুম পালন করা, আল্লাহ যা করতে বলেছে তা করা, যা করতে নিষেধ করেছেন তা থেকে দূরে থাকার নাম কি? এ মুখস্থ করো, তা থেকে দূরে থাকার নাম। তাহলে আমরা যদি মুসলমান দাবি করি, আমরা যদি মানুষ হিসেবে দাবি করি, আল্লাহ যা আদেশ করেছেন, যা নিষেধ করেছেন, এগুলো আমাদের মেনে চলা ছাড়া কোনো উপায়। আর আল্লাহ যে হুকুম করলেন, এই হুকুম আমরা মানলাম কিনা, আল্লাহর বিধানগুলো মেনে চললাম কিনা, এই জন্য হিসাব দিতে হবে কার কাছে? এই জন্য শরীয়তের পরিভাষায় হক হলো দুই প্রকার। হক কয় প্রকার? একটা হলেন হকুল্লাহ, আর একটা হলেন হকুল ইবাদ। একটা হলেন বান্দার হক, আর একটা হলেন আল্লাহর হক। মুখস্থ করো, হক কয় প্রকার? এক নম্বর কার হক? আল্লাহর হক। দুই নম্বর বান্দার বা মানুষের হক। আল্লাহর হক কি? নামাজ আদায় করা, রোজা পালন করা, যাকাত দেওয়া, জিকির করা, এগুলো কার হক? মানুষের হক কি? মানুষকে না ঠকানো, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, উত্তম চরিত্রের অধিকারী হওয়া, মানুষের সঙ্গে সুন্দর ভাষায় কথা বলা, অন্যের হক নষ্ট না করা, কারো উপরে জুলুম না করা, কারো উপরে আঘাত না করা, এগুলো কার হক? বান্দার বা মানুষের হক। জোরে বলেন কার হক? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। আমরা যদি নামাজ না পড়ি, রোজা না থাকি, হজ না করি, যাকাত না দেই, আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ আমাদেরকে মাফ করবে। কিন্তু আমরা যদি মানুষের হক নষ্ট করি, আমার এক ভাইকে যদি অন্যায়ভাবে চড় মারি, থাপ্পড় মারি, অন্য ভাইয়ের জমি আত্মসাৎ করি, অন্য ভাইকে আঘাত করি, ওই ভাই আমাকে যতক্ষণ মাফ না করবে ততক্ষণ মাফ পাওয়ার কোনো সুযোগ। তার কারণ আমরা তো বান্দাকে ঠকাইছি। আজকে আমাদের বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, আল্লাহর হকের ব্যাপারে আমরা সচেতন থাকলেও বান্দার হকের ব্যাপারে আমরা সচেতন নেই। আজকে পুরো বাংলাদেশটা যুদ্ধ বিধ্বস্ত অবস্থায় চলে গেছে। হাজার হাজার ছাত্রদেরকে হামলা করে শহীদ করে দেওয়া হচ্ছে, কত মায়ের বুককে খালি করে দেওয়া হচ্ছে, কত বন্ধু তার বন্ধুকে হারিয়েছে, কত বাবা মা তার সন্তানকে হারিয়েছে, কত ভাই তার ভাইকে হারিয়েছে, নিরপরাধ মানুষদেরকে হত্যা করে বিদায় করে দেওয়া হচ্ছে। এইগুলোই হলো বান্দার হক নষ্ট করা। কথা বলেন ঠিক কিনা?
আজকে আমার দেশের পরিস্থিতি কি? প্রায় 300-400 ছাত্রকে গুলি করে শহীদ করে বিদায় করে দেওয়া হলো। আকাশের ওপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি মেরে আমার ছাত্র ভাইদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। নিরপরাধ শিশু সন্তানদের গুলি করে শহীদ করা হয়েছে। আজকে বাংলাদেশের যখন হেলিকপ্টার থেকে গুলি মারা হলো, আমার দেশের প্রধানমন্ত্রী বলে আমরা হেলিকপ্টার দিয়ে পানি ফালাইছি। কি ফালাইছে? মারছে গুলি আর বলতেছে পানি ফেলাইছি। আরে ভাই, মিথ্যে বলারও তো একটা লিমিট আছে। চাক্ষুষ ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে গুলি করে ছাত্রদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে, অথচ বলতেছে পানি ফেলাইছি। আমার প্রিয় আবু সাইদ ভাইকে প্রকাশ্য দেবালোকে গুলি করে হত্যা করে শহীদ করে দেওয়া হলো, অথচ মামলার ইজহারে লিখেছে আবু সাইদ মারা গেছে ছাত্রদের গুলিতে। নিঃসন্দেহে এগুলো চরম মিথ্যাচার ছাড়া আর কিছু হতে পারে না। আজকে বাংলাদেশে যে গণহত্যা চলেছে, নিরপরাধ মানুষদেরকে হত্যা করা হয়েছে, তার প্রমাণ জাতিসংঘ আজকে ব্রিফিং দিয়েছে। বাংলাদেশে গণহত্যার স্পষ্ট প্রমাণ আমাদের হাতে এসেছে, গণহত্যার স্পষ্ট প্রমাণ আমরা পেয়েছি। যে কোনো সময় ব্যবস্থা নেব, এই ঘটনার পেছনে কারা জড়িত তাদের শাস্তির আওতায় আনতে হবে। তার মানে বোঝা গেল বাংলাদেশে নেট বন্ধ হলেও, ফেসবুক ইন্টারনেট বন্ধ হলেও এই দেশে গণহত্যা চলেছে, এটা আজকে তামাম পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আজকে জাতি দুই ভাগে বিভক্ত। আজকে সারাদিন আমরা দেখলাম কেউ লাল পতাকা উঠাচ্ছে, কেউ কালো পতাকা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। যারা গুলি করে ছাত্রদের শহীদ করে দিল তারাই কালো পতাকা দিয়ে শোক পালন করতেছে। ছাত্র জনতা বলতেছে না, যেই দেশে 300 জন ছাত্রর রক্ত ঝরেছে, পুরো বাংলাদেশটা রক্তে রঞ্জিত হয়েছে, ছাত্রদের বুকে গুলি করে পুরো দেশটা রক্তাক্ত করে শোক দিবস পালন করা হাসি ঠাট্টা তামাশা ছাড়া কিছু হতে পারে না। আমার প্রিয় আবু সাইদ ভাইকে প্রকাশ্য দেবালোকে গুলি করে হত্যা করে শহীদ করে দেওয়া হলো, অথচ মামলার ইজহারে লিখেছে আবু সাইদ মারা গেছে ছাত্রদের গুলিতে। নিঃসন্দেহে এগুলো চরম মিথ্যাচার ছাড়া আর কিছু হতে পারে না। আমার প্রিয় আবু সাইদ ভাইকে প্রকাশ্য দেবালোকে গুলি করে হত্যা করে শহীদ করে দেওয়া হলো, অথচ মামলার ইজহারে লিখেছে আবু সাইদ মারা গেছে ছাত্রদের গুলিতে। নিঃসন্দেহে এগুলো চরম মিথ্যাচার ছাড়া আর কিছু হতে পারে না। একটা ছাত্র 16-17 বছর বয়স, তার শরীরে জার্সি লেখা, বাংলাদেশ লেখা, তার কোমরে রশি দিয়ে বেঁধে টেনে টেনে জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে। নিঃসন্দেহে তোমরা একটা 17 বছরের যুবকের কোমরে রশি লাগাও নাই, তাকে রশি লাগানোর মাধ্যমে পুরো বাংলাদেশকে তোমরা রশি লাগায়া ফেলছো। বিল্ডিং এর চার তলার উপরে উঠেছে, প্রশাসন হামলা করার পরে এই ভাইটি বিল্ডিং এর কার্নিশের মধ্যে লুকাইছে, বিল্ডিং এর পিলার ধরে ঝুলতে ঝুলতে নিচে যেয়ে লুকাইছে জীবন বাঁচানোর জন্য। কিন্তু পুলিশের ভাইরা দৌড়ে গিয়ে তার মাথার কাছে যাইয়া মাত্র 60 ফিট দূরে থেকে এক নয়, দুই নয়, চারটা গুলি তার মাথার মধ্যে, বুকের মধ্যে ঠান্ডা মাথায় গুলি করে একটা নিরপরাধ মানুষ জীবন বাঁচানোর জন্য বিল্ডিং এর পিলার ধরে আছে, ওই জায়গাতেও তাকে গুলি করে তাকে শহীদ করে বিদায় করে দেওয়া হলো। যে শহীদ হয়ে গেছে তার বাবা দৌড়ে এসেছে, সেই বাবার চোখের সামনে তার ছেলে অনেক আগেই শহীদ হয়ে গেছে, সেই মৃত লাশের উপরে আবার তারা গুলি করেছে। নিঃসন্দেহে আর আইয়ামে জাহিলিয়াত কেউ হার মানাইছে। একটা মৃত লাশের উপরে গুলি করা কতটা জুলুম, কতটা অন্যায়, কতটা অপরাধ, বাবা নিষ্পলক দৃষ্টিতে চেয়ে আছে। একটা ছাত্রকে হত্যা করার পরে শহীদ হয়ে গেছে, তার লাশের উপরে পর্যন্ত আবার গুলি চালানো হয়েছে। সেই নরসিংদীতে একটা ছাত্র যখন আন্দোলন শুরু হয়ে গেল, বাড়ি থেকে বের হয়েছে আন্দোলন দেখার জন্য, রাজপথে যাওয়ার পরে তার বুকে গুলি লেগে ঝাঁঝরা হয়ে গেছে, রাজপথের মধ্যে পড়ে গেছে। ছাত্ররা ওকে ধরে হসপিটালে নিয়ে গেল। ডাক্তার যখন বলেছে সে শহীদ হয়ে গেছে, তার লাশটা কাপড়ের মধ্যে উঠাইয়া ছাত্র ভাইরা যখন কফিনের মধ্যে উঠাইয়া খাটুনির উপরে উঠাইয়া মিছিল করতে করতে গেছে রাজপথে সামনের দিকে, প্রশাসনের ভাইরা হাজারো ছাত্র জনতাকে দেখার পরে ছাত্রদের টিয়ার শেল নিক্ষেপ করে সরিয়ে দিয়েছে। যে শহীদ হয়ে গেছে তার বাবা দৌড়ে এসেছে, সেই বাবার চোখের সামনে তার ছেলে অনেক আগেই শহীদ হয়ে গেছে, সেই মৃত লাশের উপরে আবার তারা গুলি করেছে। নিঃসন্দেহে আর আইয়ামে জাহিলিয়াত কেউ হার মানাইছে। একটা মৃত লাশের উপরে গুলি করা কতটা জুলুম, কতটা অন্যায়, কতটা অপরাধ, বাবা নিষ্পলক দৃষ্টিতে চেয়ে আছে। সে শুধু চোখের পানি ফেলে কান্না করছেন, সামনেও যেতে পারছে না, তার বুকেও তো গুলি করা হবে। একটা ছাত্র, ছোট সন্তান, 4 বছর বয়স, তোমাদের মতো ছোট্ট সন্তান, 4 বছর বয়স, আহাত তার নাম, বাসার বারান্দায় দাঁড়িয়ে আছে, ওই জায়গায় গুলি করে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। বাবা নিষ্পলক দৃষ্টিতে চেয়ে আছে, বাবা মার চোখের সামনে 4 বছরের শিশু শহীদ হয়ে গেল, আর একজন সন্তানকে হত্যা করে শহীদ করে তার বুকের উপরে শহীদ করে দেওয়া হলো। নিঃসন্দেহে জুলুমের সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে। প্রত্যেকটা হিসাব দিতে হবে কার কাছে? আজকে আমরা জুলুমের শেষ পর্যায়ে। এই জন্য আমি আপনাদেরকে বলবো না, আল্লাহর কোরআন বলেছেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকা আন্নামা কতালান নাসা জামিয়া। হে মানুষেরা মনোযোগ দিয়ে শুনে নাও, একজন নিরপরাধ মানুষকে যদি কেউ হত্যা করে, সে যেন একজনকে হত্যা করলো না, একজন মানুষকে হত্যা করা তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তার মানে আল্লাহ বলতেছেন একজন নিরপরাধ মানুষকে হত্যা করা তামাম পৃথিবীর সব মানুষকে হত্যা করার গুনাহ। তাহলে কি বোঝা যাচ্ছে নিরপরাধ একজন মানুষকে হত্যা করলে ওর জন্য জান্নাত না জাহান্নাম? আরো জোরে বলেন। আজকে আমরা কোন দেশের মধ্যে আছি? সেই ইসরায়েলের কথা শুনেছি, ভারতের কথা শুনেছি, মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন। বর্তমানে বাংলাদেশে যা চলতেছে এরা ইসরায়েলের হানাদার বাহিনীকেও ছাড়িয়ে গেছে। একটা আমার ভাই, প্রিয় ভাই, বাংলাদেশের মেধাবী সন্তান মুগ্ধ তার নাম, আন্দোলনের ছাত্রদের ভেতরে তার শহীদ হওয়ার 15 মিনিট আগেও হাতের মধ্যে পানির বোতল নিয়ে, বিস্কিটের প্যাকেট নিয়ে চিৎকার করে বলেছে, পানি লাগবে ভাই পানি, কে তোমরা পানি নিতে চাও আমার থেকে পানি নাও, বিস্কিটের প্যাকেট নাও। এইরকম ভাবে মুগ্ধ পানির বোতল বিতরণ করেছে, বিস্কিটের প্যাকেট বিতরণ করেছে। এইরকম বিতরণ করতে করতে চতুর্দিক থেকে যখন হামলা শুরু হয়ে গেল, টিয়ার গ্যাস নিক্ষেপ করা হলো, চোখের মধ্যে গ্যাস গেছে, চোখটা একবার তিনি হাত দিয়ে মুছে ফেলছেন, আবার চিৎকার করে বলছেন, তোমাদের কার পানি লাগবে, আমার কাছে পানির বোতল আছে, কার বিস্কিট লাগবে, আমার কাছে বিস্কিট আছে। এইরকম পানি আর বিস্কিটের বোতল বিতরণ করতে করতে হঠাৎ করে তার বুকের মধ্যে বুলেট মারা হলো, বুকের মধ্যে গুলি চালানো হলো, তার বুকটা ঝাঁঝরা হয়ে গেল। যেই ছাত্র রাজনৈতিক দলের কর্মী নয়, আন্দোলনও করতে যায় নাই, শুধু পানি বিতরণ করতে গেছে, তাকে গুলি করে শহীদ করে বিদায় করে দেওয়া হয়েছে। আমরাদেরকে বলতে চাই, মনে রেখো, আল্লাহর কাছে তোমাদের হত্যাকারীর আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। যেই ছাত্র খুলনা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, পড়াশোনা শেষ করেছেন, খুলনা বিশ্ববিদ্যালয়ের খেলোয়াড় হিসেবে, সংগঠক হিসেবে তিনি মেডেল পুরস্কার পেয়েছেন, তিনি মানবতার ফেরিওয়ালা, তিনি বাংলাদেশে বন্যা হলে বন্যার্ত মানুষের মধ্যে খাদ্য বিতরণ করেছেন, এই মুগ্ধতার মুগ্ধতা ছড়াইছেন। যখন করোনা এসেছে খাবার বিতরণ করেছেন, শীতার্ত মানুষের মধ্যে পোশাক দিয়েছেন, এই মুগ্ধতার মুগ্ধ ছড়াইছে। ফ্রিল্যান্সার তিনি কাজ করেন, ডলার অর্জন করে দেশের পতাকা উড্ডীন করে বাংলাদেশের সুনাম অর্জন করেছে। ওই ভাইটিকে বিনা অপরাধে বিদায় করে দেওয়া হলো। আজকে তার বাবা কান্না করে, মা কান্না করে, তার যমজ ভাই কান্না করে, বড় ভাই কান্না করে। তোমরা নিরপরাধ মানুষকে গুলি করে শহীদ করে বিদায় করে দিয়েছো, মনে রেখো এই সমস্ত মাজলুমদের অভিশাপে তোমরা ধ্বংস হয়ে যাবে। আজকে বাংলাদেশে কত মানবতার ফেরিওয়ালা নাম আমরা শুনেছি, কত বড় বড় মুফতি মুহাদ্দিস আমরা দেখেছি, বন্যার্ত মানুষের পাশে যায়, শীতার্ত মানুষের মধ্যে পোশাক দেয়, কিন্তু ছাত্ররা বিপদে পড়েছে, শত শত ছাত্ররা শহীদ হয়ে যাচ্ছে। ওই সমস্ত বড় সেলিব্রিটি, Islamic স্কলার, বড় বড় সেলিব্রিটি, ভাইরাল পারসনদেরকে আমরা নির্যাতিত ছাত্রদের পাশে দাঁড়াতে দেখি নাই।
তার মানে বোঝা যায় এরা ছাত্রদের দুঃখের দিনে তাদের পাশে দাঁড়ায় নাই, এরা আজকে ছাত্রদের পাশে নাই। এদেরকে চিহ্নিত করতে হবে, সময় আসলে এদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আজকে এদের million million subscriber, million million follower, ছাত্রদেরকে কাজে লাগিয়ে তারা কোটি টাকা ইনকাম করে, অথচ ছাত্রদের পাশে দাঁড়ায় নাই। বিপদের সময় যে পাশে দাঁড়ায় না, এরা প্রকৃত বন্ধু নয়, এরা হলো মুনাফিকের গোষ্ঠী। আর বিপদের সময় যারা পাশে দাঁড়ায় এরাই তো প্রকৃত বন্ধু। আজকে আমাদের দেশের কি অবস্থা, আমরা কথা বলতে পারতেছি না, সবার মুখ বন্ধ হয়ে গেছে। একটা ছাত্র হামলা করা হয়েছে, দৌড়াইতে দৌড়াইতে বিল্ডিং এর চার তলার উপরে উঠেছে। প্রশাসন হামলা করার পরে এই ভাইটি বিল্ডিং এর কার্নিশের মধ্যে লুকাইছে, বিল্ডিং এর পিলার ধরে ঝুলতে ঝুলতে নিচে যেয়ে লুকাইছে জীবন বাঁচানোর জন্য। কিন্তু পুলিশের ভাইরা দৌড়ে গিয়ে তার মাথার কাছে যাইয়ে মাত্র 60 ফিট দূরে থেকে এক নয় দুই নয় চারটা গুলি তার মাথার মধ্যে, বুকের মধ্যে ঠান্ডা মাথায় গুলি করে একটা নিরপরাধ মানুষ জীবন বাঁচানোর জন্য বিল্ডিং এর পিলার ধরে আছে, ওই জায়গাতেও তাকে গুলি করে তাকে শহীদ করে বিদায় করে দেওয়া হলো। আমরা প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, তোমরা নিরপরাধ মানুষকে যদি গুলি করে হত্যা করে বিদায় করে দাও, একটা কথা মনে রেখো, তোমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই ছাত্র জীবন বাঁচানোর জন্য দৌড়াইতে দৌড়াইতে ছাদে উঠেছে, পিলার ধরে ঝুলতেছে, তারপরে ঠান্ডা মাথায় জেরে তারা চারটা ছয়টা গুলি করলো। ছেলেটি আর শেষ পর্যন্ত পিলার ধরে থাকতে পারলো না, ওখান থেকে পড়ে গেল। পাকিস্তান হানাদার বাহিনীর কথা আমরা শুনেছি, 25শে মার্চের গণহত্যার কথা আমরা শুনেছি, আমার দেশের নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে। বর্তমানে বাংলাদেশে এক সপ্তাহ হলে যা চলতেছে, নিরপরাধ মানুষকে আমরা ভিডিওর মধ্যে দেখতেছি যেভাবে হত্যা করা হচ্ছে, এরা পাকিস্তানের হানাদার বাহিনীকেও ছাড়িয়ে গেছে। এই জন্য আমরা বলতে চাই, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে। রসুল বলেছেন, মান রা মিনকুম মুনকার ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, তোমাদের চোখের সামনে যদি কোনো অন্যায় হয়, যদি তোমাদের ইমানের শক্তি থাকে হাত দিয়ে বাধা দাও। রসুল বললেন, ফাইন লাম ইয়াস্তাতি, যদি সেটাও করতে না পারো, ফাবি লিসানিহি, তোমাদের মুখ দিয়ে সেটাকে বাধা দাও। রসুল বললেন, ফাইন লাম ইয়াস্তাতি, যদি সেটাও করতে না পারো, ফাবি কলবিহি, অন্তর দিয়ে তুমি ঘৃণা করো। তুমি হাত দিয়ে বাধা দিতে পারো না, মুখ দিয়ে নিষেধ করতে পারো না, অন্তর দিয়ে যদি ঘৃণাও করতে না পারো, রসুল বলেন তোমাদের মধ্যে আর কোনো ঈমান নাই, ঈমান হলো ফাঁকা, তোমরা হলো মুনাফিকের গোষ্ঠী।